আয়াত আটষট্টি।
ومن نعمره ننكسه في الخلق أفلا يعقلون.
অনুবাদ: আর আমরা যাকে দীর্ঘজীবন দান করি, সৃষ্টি অবলাবে তার অবনতি ঘটায়, তবুও কি তারা বুঝে না? তাফসির: আল্লামা শানকিতি বলেন, আয়াতের অর্থ তাদের সৃষ্টিকে উল্টিয়ে দেই, আগে যেভাবে সৃষ্টি করেছিলাম ঠিক তার বিপরীত সৃষ্টি করি, কারণ তাদেরকে দুর্বল শরীর দিয়ে সৃষ্ট করেছিলাম যেখানে বিবেক ও জ্ঞানের অভাব ছিল। তারপর তা বাড়াতে লাগলাম এবং এক অবস্থা থেকে অপর অবস্থায় স্থানান্তর চলতে থাকল, এক স্তর থেকে অন্য স্তরে উন্নীত হতে লাগল, শেষ পর্যন্ত সে পূর্ণতা পেল, তার শক্তি সামর্থ্য সর্বোচ্চ পর্যায়ে গেল, যে বুঝতে পারল ও জানতে পারল কোনটা তার পক্ষে আর কোনটা তার বিপক্ষে। যখন এ পর্যায়ে পৌঁছে গেল তখনই তার সৃষ্টিকে আমরা উল্টিয়ে দিলাম, তার সব কিছুতে ঘাটতি দিতে থাকলাম। অবশেষে সে বার্ধক্যে উপনীত হয়ে ছোট বাচ্চাদের মতোই দুর্বল শরীর, স্বল্প বিবেক ও জ্ঞানহীন হয়ে গেল। বস্তুত তানকিসের অর্থই হচ্ছে কোনো বস্তুর উপরের অংশ নিচের দিকে করে দেয়া।
আদওয়াউল বায়ান।
অন্য আয়াতেও আল্লাহ তাআলা এ অবস্থার কথা ব্যক্ত করেছেন। আল্লাহ বলেন, আল্লাহ তিনি তোমাদেরকে সৃষ্ট করেন দুর্বলতা থেকে, দুর্বলতার পর তিনি দেন শক্তি, শক্তির পর আবার দেন দুর্বলতা ও বার্ধক্য। সূরা আর রুম পঞ্চান্ন। আরও এসেছে, অবশ্যই আমরা সৃষ্টি করেছি মানুষকে সুন্দরতম গঠনে, তারপর আমরা তাকে হীনতাগ্রস্তদের হীনতমে পরিণত করি। সূরা আত তিন চার ও পাঁচ। এক তাফসির অনুসারে এখানে বার্ধক্যই উদ্দেশ্য নেয়া হয়েছে। তাছাড়া আরও এসেছে, আর আমরা যা ইচ্ছে তা এক নির্দিষ্ট কালের জন্য মাতৃগর্ভে স্থিত রাখি, তারপর আমরা তোমাদেরকে শিশুরূপে বের করি, পরে যাতে তোমরা পরিণত বয়সে উপনীত হও। তোমাদের মধ্যে কারো কারো মৃত্যু ঘটানো হয় এবং তোমাদের মধ্যে কাউকে কাউকে হীনতম বয়সে প্রত্যাবর্তিত করা হয়, যার জ্ঞান লাভের পরেও তার সব কিছু অজানা হয়ে যায়। আরও এসেছে, আর আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করেছেন, তারপর তিনি তোমাদের মৃত্যু ঘটাবেন এবং তোমাদের মধ্যে কাউকে প্রত্যাবর্তিত করা হবে নিকৃষ্টতম বয়সে, যার জ্ঞান লাভের পরেও তার সব কিছু অজানা হয়ে যায়। সূরা আন নাহল সত্তর।